ভাই সৌদি আরবে আয় ভাই, টাকা দিক আর না দিক, ঠিক আছে, বেতন পাস আর না পাস, খাইতে পারবি, মন মতো খাইতে পারবি, ঠিক আছে, যেটা মন চায় এটা খাবি, ঠিক আছে, টাকার দরকার নাই, খাবি খালি তো খাবি, আর কিচ্ছু দরকার নাই, খালি খাবি। টাকা দিয়ে কি হবো, টাকা দিয়ে কি হয়, কিছুই হয় না, যা খাবি তাই সাথে যাবি, ঠিক আছে। খালি কিতা খাইতাম এখন, এই যে ভাত, সুজা ভাত, আর এই যে কাঁচামরিচ, কাঁচামরিচ, আর এর লগে এই যে মালটা, মালটা নিয়ে আপাতত খাচ্ছি, ঠিক আছে। মানে একরকম তো খাওয়া তো লাগবে, ঠিক আছে, না খেতে আর থাকা যাবে না। হ্যাঁ, এভাবেই খাচ্ছি তো প্রচুর স্বাদ লাগতেছে, প্রচুর স্বাদ। আর সৌদি আরবে আইবেন, টাকা না কামাইলেও খাইবেন, প্রচুর খাইবেন। আর এই যে শুয়ে শুয়ে খালি মোবাইল টিপবেন, খালি মোবাইল টিপবেন, ওয়াইফাই ফ্রি, সব ফ্রি। এই দেখেন, এই যে এই পাশে আর একটা আছে, এ কিন্তু শুনতাছে, ঠিক আছে। <laughs> সব খালি আইবেন আর খাইবেন, ঠিক আছে, টাকার দরকার নাই, খালি খাইবেন। আর এই যে এই সুদা ভাত খাইবেন, এই যে এই ভাতগুলো মনে করছেন কি, এই ভাতগুলো মনে করছেন কি সাধারণ ভাত? কোনো সাধারণ ভাত না। এই ভাত মনে করেন যে প্রচুর মিষ্টি, এত মিষ্টি, মানে এত স্বাদ, আমি এত স্বাদকে আমি নিজেও বলতে পারতেছি না, ঠিক আছে।